আপনারা অগ্রাধিকারের ভিত্তিতে আলোচনা করে সহমতের ভিত্তিতে কোনটা আগে আমাদের কাজ করতে হবে যদি বড় কোনো কাজ থাকে দশ লাখ টাকায় হচ্ছে না ওটা আমরা ধরে রাখতে পারি ত়াঙ możাারকাডি আয়ারে হিদাথয়িটেরেকারে? আদেটকেরে্য়াঁাগে এইজিটুলে করধাং হেলিকর he Nicolas রাহর আকাকরত couED Hoover হধাকর। এজকে,থি কর্মধ্যক্ষা শ্রীমতী প্রতিমা সরেন মহাশয় বান্ধন পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রীমতী রিঙ্কু মারত মহাশয়া বান্ধব ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী রুদ্রাশীল কেনার্জি মহাশয় পুরুলিয়া জেলা সংস্কৃতি পিঠো স্থান নাজিয়া বুঝ জেলা চাপল তরিদ ছাতা নালকি বার্নিঘাট নার পুরুল জেলা আরো যদি